হাই দেখো, আজ আমি সরষে পোস্ত দিয়ে ভাপা করব এই মাছটা। কাঁচা কাঁচা একসঙ্গে মিক্সড করে ভাপা করলেও ভালো হতো, কিন্তু করবো না কাঁচা মাছ, একটু হালকা করে ভেজে নেব। দেখো আমার মাছটা হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে এর মধ্যে পোস্তর ভাগটাই বেশি দিয়েছি, আর একটু সর্ষে বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর লবণ হলুদ। এবার এটা ভালো করে মাখিয়ে নেব, নিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো, বসিয়ে চাপা দিয়ে দেবো। হালকা আছে 10 মিনিট ফোটার পর নামিয়ে দেবো। দেখতে থাকো তোমরা। দেখো এরমভাবে মাখা মাখা করে আমি বসিয়ে দিয়েছি। এই যে জলটা দিয়েছি, এই জলটা টেনে যাবে। এবার গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি চাপা দিয়ে দেবো 2 মিনিটের মতন। তখন ফুটে গেলে আমি নামিয়ে দেবো। দেখো গাইস, আমার পোস্ত সর্ষে দিয়ে মাছ ভাপা হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। দেখো আমার রেসিপিটা হয়ে গেছে, এখানেই শেষ করে দিলাম এখানে এই রেসিপিটা। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করো, আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। Bye bye.